আসসালামু আলাইকুম। electric inference চুলায় লোহার কড়াই ব্যবহার করা যাবে কি না, কীভাবে আপনি একটা স্ট্যান্ড বসিয়ে সমস্ত হাঁড়ি পাতিল ইউজ করে প্রতিদিনের রান্নাবান্নাগুলো করতে পারবেন এবং লোহার যে চিতই পিঠার সাজগুলো থাকে সেগুলো দিয়ে আপনি কি ইলেকট্রিক চুলা পিঠা তৈরি করতে পারবেন কি না, সে সকল তথ্য নিয়ে আজকের ভিডিও থাকছে। ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। ইলেকট্রিক চুলা নিয়ে অনেক তথ্য আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আমরা অনেকেই হয়তো ইলেকট্রিক চুলা ব্যবহার করছি কিংবা করতে চাচ্ছি, তো অনেকেই কিন্তু জানি না যে কীরকম ধরনের হাঁড়ি পাতিল ইউজ করলে ইলেকট্রিক চুলাটা অনেক বেশি দিন ভালো থাকবে এবং বিদ্যুৎ বিলটাও কম আসবে। তো সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওটা প্রথমে দেখিয়ে দিচ্ছি যে ইলেকট্রিক চুলায় কোন জায়গাটুকু গরম হয় আর কোন জায়গাটুকু রান্না হয়। এই যে ইলেকট্রিক চুলাটা একটা কাচের চুলা, যেহেতু এই টেম্পার গ্লাসটা পুরোপুরি কাচের এবং এই মাঝখানে যে গোল অংশটুকু থাকে এই অংশটুকুতে কিন্তু হিট হয়ে রান্নাবান্না হয়। তাই আমরা সবসময় বলে থাকি যে ইলেকট্রিক চুলায় যে হাঁড়ি পাতিলগুলো ইউজ করবেন সেগুলো অবশ্যই চ্যাপটা তলানিযুক্ত যেন পাত্র হয়, যেন পাত্রটা চুলার গায়ে লেগে থাকে এবং তাপটা সরাসরি পাত্রর গায়ে লাগে, তাহলে কিন্তু দ্রুত রান্না হয় এবং বিদ্যুৎ বিল কম আসে। এই তো এখানে আমি চুলাটাকে প্রথমে অন করে দেখিয়ে দিচ্ছি। অন করার সাথে সাথেই কিন্তু জ্বলে উঠবে না, এই যে তিন চারটা ডট ডটের মতন আসবে, তারপর কিন্তু এই যে আঙ্গুলের মতন যে লেখাটা ওখানে প্রেস করলে তারপরে আপনার পুরো হাই হিট চলে আসবে। তো তারপর আপনি যতটুকু কম কমিয়ে রান্না করবেন ততটুকু দিয়ে নেবেন, যে মাইনাস পয়েন্টটা থাকে সেটাতে চাপ দিলেই কিন্তু কমে আসবে। আর এই যে গোল রাউন্ড ছাড়া এতটুকু ছাড়া কিন্তু এই চুলার কোথাও হিট হয় না। তো এখানে হাত রাখলে হাত পুড়ে যাবে কিন্তু কোনো প্রকার শক করবে না। তো সাবধানে কিন্তু এই জায়গাটুকুতে হাত রাখা উচিত। চুলার আশপাশে ধরলেও মাঝখানেরটুকু ধরা যাবে না চুলা অন করার পরে। তো আমি বন্ধ করে দিতেছি, যেহেতু এই চুলাটা পাত্র না বসিয়ে কখনোই অন রাখা উচিত না, এতে করে কিন্তু টেম্পার গ্লাসটা নষ্ট হয়ে যায়, মানে কাচের যে অংশটা সেটা নষ্ট হয়ে যায়। এখন আসি ইলেকট্রিক চুলায় লোহার কড়াই ব্যবহার করা যাবে কি না। অবশ্যই আপনি যদি ইলেকট্রিক চুলাটা ইনফারেন্ট চুলা হয় সেক্ষেত্রে আপনি লোহার কড়াই ব্যবহার করেও রান্নাবান্না করতে পারবেন। তো অনেক সময় লোহার কড়াই কিন্তু এরকম উঁচু নিচুই থাকে, সেক্ষেত্রে যদি ঠকঠকে এরকম লড়ে বা কাত হয়ে যায় তাহলে কিন্তু রান্নাবান্না করা যায় না। তো এর জন্য আমি একটা সমাধান দিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি এই চুলায় লোহার কড়াইতেও রান্নাবান্না করতে পারবেন। শুধুমাত্র লোহার কড়াই না, আপনি যে কোনো উঁচু নিচু পাতিল ব্যবহারের ক্ষেত্রে এই যে আমাদের ঘরে যে স্ট্যান্ডগুলো থাকে খাবার রাখার, সেই স্ট্যান্ডগুলো নিয়ে নেবেন। অবশ্যই এটাকে আপনার স্টিল কিংবা লোহা হতে হবে, প্লাস্টিক ইউজ করা যাবে না, এই চুলায় প্লাস্টিক ইউজ করা যায় না। তো এটা আমি উল্টো করে বসিয়ে নিলাম। এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। তারপর দেখেন একটু কিন্তু নড়াচড়া করবে না এবং খুব ভালোভাবেই কিন্তু আপনি রান্নাবান্না করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু তাপটাও আপনার চুলা থেকে আপনার কড়াইয়ের গায়ে লাগতেছে। এভাবে আপনি স্ট্যান্ড বসিয়ে যে কোনো ধরনের লোহার সাজের জিনিস আপনি ব্যবহার করতে পারবেন। এই ধরনের আমরা মাঝে মাঝে চিতই পিঠা তৈরি করি, সেক্ষেত্রেও কিন্তু এভাবে স্ট্যান্ডের উপর বসিয়ে তারপর আপনি কিন্তু লোহার কড়াই, চিতই পিঠার সাজ এগুলো বসাতে পারবেন। একদিকে যেমন আপনার কড়াইটা নড়াচড়া করবে না, অন্যদিকে লোহার যে জিনিসপত্র বসালে টেম্পার গ্লাস ফেটে যাবে কিনা এই ভয়টাও কিন্তু থাকে না। তো আপনারা কিন্তু আবার ও উঁচু করে বসাবেন না, উল্টো করে বসাবেন, তাহলে কিন্তু তাপটা সরাসরি গায়ে লাগবে, মানে যে হাঁড়িটা বসাবেন সেটার গায়ে লাগবে এবং দ্রুত রান্নাবান্নাও হবে। তো আমি কিন্তু এভাবে স্ট্যান্ড বসিয়ে এই চিতই পিঠা, তারপর তেলের পিঠা যে করি সেটা লোহার কড়াইতেই করে থাকি। আর এরকম উঁচু নিচু যত ধরনের পাতিল আছে আপনি কিন্তু এভাবে স্ট্যান্ড বসিয়ে সমস্ত রান্নাবান্নাগুলো করে নিতে পারেন। আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে electric inference চুলায় সবসময় সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করবেন। তো মাঝে মাঝে কিন্তু দেখা যাচ্ছে একটু তরকারি বেশি হলে কিংবা আমাদের দরকারেও কিন্তু আমরা অনেক সময় এরকম উঁচু নিচু পাতিল ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ঝামেলার মধ্যে পড়ে যেতে হয়। এরকম যদি একটা স্ট্যান্ড থাকে আপনাদের ঘরে, তাহলে আপনারা যে কোনো পাতিল বসিয়ে রান্নাবান্না অনায়াসে করতে পারবেন। চ্যাপটা পাতিল সমান তলানিযুক্ত পাত্র এই জন্যই বসাতে বলি যেন দ্রুত রান্না হয় এবং কারেন্ট বিলটা কম আসে। এরকম উঁচু নিচু পাতিল ব্যবহার করাতে হয়তো একটু হিটটা কম লাগবে, একটু দেরিতে রান্নাবান্না হবে। আর electric inference চুলায় যদি আপনি বিদ্যুৎ বিল কম আনতে চান, সেক্ষেত্রে অবশ্যই প্রেশার কুকারটা ইউজ করবেন। এই চুলায় কিন্তু প্রেশার কুকার বসিয়েও আপনি রান্নাবান্না সেরে নিতে পারেন। তো অনেক সময় প্রেশার কুকারে ডাল বসালে ডাল উচিয়ে পড়ে যায়, তো সেক্ষেত্রেও একটা সমাধান দিয়ে দিচ্ছি। আমরা যখনই কিছু রান্নাবান্না করব সেটা যদি উচিয়ে পড়ে যাওয়ার ভয় থাকে, তাহলে এই যে প্রেশার কুকারে যে ঢাকনাটা, এই যে যেই মুখটা আছে এখানে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কোনো কিছু উচিয়ে আর চুলার উপরে পড়ে যাবে না কিংবা প্রেশার কুকার বাইরেও চলে আসবে না। খুব অনায়াসে কিন্তু রান্নাবান্নাগুলো সেরে নিতে পারেন। আর প্রেশার কুকারে রান্নাবান্না করলে দ্রুত রান্নাবান্না হয় এবং বিদ্যুৎ বিলও কম আসবে। প্রেশার কুকার দিয়ে যদি আপনি ডাল, তারপর আলু সিদ্ধ, যে কোনো ধরনের সিদ্ধ জিনিস রান্নাবান্না করে থাকেন, তাহলে দেখবেন যে মাস শেষে আপনার অনেক কম টাকা বিদ্যুৎ বিল আসতেছে। এবং পুরো হাই হিটে দিয়ে প্রেশার কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি সিটিও উঠে যায়। গ্যাসের সিলিন্ডারে বা অন্যান্য চুলায় আপনারা প্রেশার কুকার যেভাবে বসিয়ে রান্নাবান্না করেন, এই চুলা ঠিক তেমনি রান্নাবান্না করতে পারবেন। আর অবশ্যই এই চুলার রান্নার পরপরই কখনোই পরিষ্কার করতে যাবেন না, এতে করে কিন্তু টেম্পার গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। চুলাটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু চুলাটা পরিষ্কার করে নেবেন। রান্না শুরু করার আগেই পরিষ্কার করে নিলে ভালো। আর এই চুলাটা দ্রুত হিট হওয়ার জন্য এরকম স্টিলের বাটি ব্যবহার করবেন। ধরেন চা তৈরি করতেছেন কিংবা পানি গরম করতেছেন, তাহলে কিন্তু এরকম স্টিলের বাটিগুলো ব্যবহার করা যেতে পারে। এতে করে কিন্তু দ্রুত হিট হয় এবং দ্রুত গরমও হয়।
ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ সাশ্রয় করে আপনি সারা মাসে রান্না কিভাবে করতে পারবেন, কিভাবে চুলাটা অনেক দিন ভালো থাকবে, কিভাবে টেম্পার গ্লাস ভালো থাকবে, কিভাবে আপনি খুব অনায়াসে দ্রুত রান্নাবান্না করতে পারবেন, এই নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। তো চুলাটা যখনই বসাবেন এরকম চতুর্দিকে খোলামেলা রাখবেন, যাতে করে নিচের কুলিং ফ্যানের বাতাসটা প্রভাবিত হতে পারে। তাহলে কিন্তু চুলাটা অনেক দিন ভালো থাকবে এবং রান্না বান্না করতে কোনো অসুবিধা হবে না, তেল চিটচিটেটা কম হবে। তাই চেষ্টা করবেন সবসময় এরকম খোলামেলা জায়গায় রাখতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।